প্রদর্শনেরই একটি নাম, একটি অবস্থা। কাজেই যারা তাকওয়ার তো অবশ্যই খেলা, বিশেষ করে সেখানে বিভিন্ন মিউজিক ইত্যাদি এগুলো সবগুলোই তোর ভিতরে একসাথে থাকে।
এবং তাকওয়ার তো খেলা কি, সেটা তো একদম স্পষ্ট।
এক জায়গায় আমি সব সংরক্ষণ করলাম। যারা হাফিজে কোরআন তারা কিন্তু এই জিনিসটা তাদের সিনায় ধারণ করছেন, কিন্তু সেখানে গান আর কোরআন একসাথে না, যেহেতু গানের সেখানে কোনো সম্পর্কই নেই। এই জন্য আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যে মোবাইলে আপনি কোরআনের আয়াত এখন বর্তমান আপনি ইন্টারনেটের মাধ্যমে ঢুকলে পরে আপনি এটা ইয়ে করতে পারেন, তেলাওয়াত, অথবা সেটা আপনি যখন অফ করবেন তখন যদি এটা আউট করে অফ করেন, সাইন আউট করে মানে অফ করে দিয়ে দেন যে ওটা এখন আপনার মোবাইলে নাই, ইন্টারনেটে আছে কিন্তু মোবাইলে নেই।
ইন্টারনেটে ঢুকে অথবা সরাসরি তেলাওয়াত করা, পাঠ করা, সাইন আউট করে।
আপনি ক্লিক করলে ডাকলে তখন আসবে, আপনি যখন তাকে চাইবেন, যখন আপনি ওকে করবেন তখন না সেটা আসবে, কিন্তু এখন তো আপনার মোবাইলের ভিতরে এটা সংরক্ষিত না। হ্যাঁ, কতগুলো মোবাইল এমন আছে যে মোবাইলের ভিতরে মেমোরি কার্ডের ভিতরেই কিন্তু 30 পারা কোরআন আছে। এই কোরআন নিয়ে অনেক সময় বাথরুমে প্রবেশ করা হয় অনেক সময়, কিন্তু একদিন করে এটাও কিন্তু ফতোয়া এসে যাবে যে এটার মধ্যে কোনো বাধা নাই। তার কারণ হচ্ছে যে হাফিজে কোরআন সিনার মধ্যে কোরআন নিয়ে সেও তো বাথরুমে ঢুকতেছে, একজন হাফিজও তো ঢুকতেছে, অথবা কোরআন মজিদ যদি প্রোটেক্টেড অবস্থায় থাকে, সেটা যদি বন্ধ অবস্থায় থাকে চতুর্দিকে, আপনি নিচতলায় রাখছেন, উপরতলায় মানুষ বাস করছে, তাতেও তো কোনো বাধা নেই। তো এগুলোর প্রশস্ততা যখন একদিন এসে যাবে তখন কিন্তু এগুলো ইজি হয়ে যাবে মানুষের জন্য বোঝা, কিন্তু বর্তমান কালে এটা এত কিন্তু প্রশস্ততা আসে না। এই জন্য কোরআনের সম্মান, তার ইজ্জত, তার মহানত্ব এবং এই কোরআনের যে মর্যাদা, এটাকে ধরে রাখার জন্য একই মোবাইলে গান, আবার সাথে সাথে সেখানে কোরআন, এটা কোনো ক্রমে এটা অনুমোদন দেওয়া যায় না।
আর তেলাওয়াতের ক্ষেত্রে তো করা যাবে নিশ্চয়ই,
হ্যাঁ, তেলাওয়াত আপনি ইন্টারনেট থেকে আপনি তেলাওয়াত করেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার মোবাইলের সঙ্গে নিয়ে,
এবং সেটা আমরা কাগজ অথবা সহিফা যেভাবে মূল কপি থেকে পড়া আর ওইটা থেকে পড়াতে একই ধরনের সওয়াব পাবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি সেটা দেখে দেখে আপনি পড়ছেন। সওয়াব কিসের উপরে? সব তো হচ্ছে আপনি যে পড়তেছেন আপনার কাজটার উপরে আপনি সওয়াব পাচ্ছেন।
সহি শুদ্ধ তেলাওয়াতের উপরে।
এটা তো আপনার ইন্টারনেটের মাধ্যমে আপনার মোবাইলে আয়নার ভেতরে এটা চলে আসছে। তো কাজেই এখানে আপনার তেলাওয়াত করতে কোনো বাধা নেই। আপনি ট্রেনে বসে, গাড়িতে বসে, আপন যানবাহনে বসে, নিজের ঘরে বসে, অথবা যেখানে হোক বিদেশের কোনো জায়গায় আপনি কোরআনের তেলাওয়াত অবশ্যই আপনি করতে পারবেন, এতে কোনো বাধা নেই।
যে বিষয়টা কথা বলছিলাম যে মিডিয়ায় ইসলাম চর্চা, এই ইসলামের সম্প্রসারণ অথবা প্রচারের ক্ষেত্রে, প্রসারের ক্ষেত্রে মিডিয়াগুলোকে যে আমরা যে চমৎকার ভাবে ব্যবহার করছি, এই যে ইসলামিক প্রোগ্রামগুলো হচ্ছে, এক্ষেত্রে আমরা আরো এটাকে কিভাবে মানুষের জীবন ঘনিষ্ঠ করতে
আপনি দেখুন আমাদের।